কি অবস্থা আপু, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপুর নামটা প্লিজ।
ঈশিতা।
আমরা বিশ্বের অনেক জানা অজানা নিয়ে প্রশ্ন নিয়ে আমরা একটা পর্ব করে থাকি, তো সেই পর্বে আপনাকে স্বাগতম। আমরা সেখান থেকে আপনাকে তিনটি প্রশ্ন করব। হ্যাঁ, আপনি রেডি আছেন তো?
হ্যাঁ, রেডি আছি।
আপু, আপনার জন্য আমাদের প্রথম প্রশ্ন, কোন চিল ওড়ে না?
কোন চিল ওড়ে না?
জি, 5 সেকেন্ড টাইমের মধ্যে আনসার দিতে হবে।
কোন চিল ওড়ে না?
জি, 1, 2, 3। একটু ট্রাই করেন, ট্রাই করলে পেয়ে যাবেন অবশ্যই। এটা আসলে না পারলে আমার কাছ থেকে হিন্টস দেবেন, আমি হিন্টস দেবো।
চিল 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 চিল। ও আচ্ছা, জীবনের চিল।
জীবনের চিল, জীবনের চিল বলতে কি আমি ঠিক আমি জানি না।
মানে লাইফে যে আমরা চিল করি, এনজয় করি, হ্যাঁ ওটাই বোঝানো।
চিল, আচ্ছা আচ্ছা, ওই চিল, আচ্ছা ওই চিল বা পাঁচিল এরকমটা কোনো কিছু।
হ্যাঁ হ্যাঁ, এরকম কিছু।
আচ্ছা, তাহলে এটা আমরা রাইট অ্যান্সার নিয়ে নেবো।
হ্যাঁ।
অডিয়েন্স, আপনি একটু জানাবেন যে আপুর আনসারটা রাইট আছে কিনা। আপু, আপনার জন্য আমাদের পরবর্তী কোশ্চেন, কোন বরের সঙ্গে বরযাত্রী যায় না?
কোন বরের সঙ্গে?
জি,
যাযাবর।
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 যাযাবরটাকে রাইট অ্যান্সার নিয়ে নেবো?
হ্যাঁ, নিয়ে নেন।
আচ্ছা অডিয়েন্স, আপনি একটু জানাবেন যে আপুর আনসারটা রাইট আছে কিনা। হ্যাঁ, আপুর জন্য আমাদের কোশ্চেন ছিল যে কোন বরের সঙ্গে বরযাত্রী যায় না বা বরযাত্রী থাকে না। আপু বলেছে যাযাবর। আপু, আপনার জন্য আমাদের পরবর্তী কোশ্চেন, কোন খানা খাওয়া যায় না?
পিলখানা।
পিলখানা, পিলখানা বা চিড়াখানা, হ্যাঁ, বা জেলখানা, এগুলো, এতিমখানা, যে এগুলোকে আমরা রাইট অ্যান্সার নিয়ে নেব।
চিড়িয়াখানা। হ্যাঁ, এতিমখানা। হ্যাঁ।
আচ্ছা অডিয়েন্স, আপনি একটু জানাবেন যে আপুর আনসারটা রাইট আছে কিনা। আপু, আপনার জন্য আমাদের শেষ কোশ্চেন, কোন বাসা ভাড়া দেওয়া যায় না?
আচ্ছা। ভালোবাসা।
ভালোবাসা। আচ্ছা আচ্ছা, তাহলে ভালোবাসা হচ্ছে ভাড়া দেওয়া যায় না, তাই তো? এটা মন থেকে হয়। হ্যাঁ, আচ্ছা, এটাকে তাহলে আমরা রাইট অ্যান্সার নিয়ে নেবো।
হ্যাঁ,
আচ্ছা অডিয়েন্স, আপনি একটু জানাবেন যে আপুর আনসারটা রাইট আছে কিনা, আর আপনাদের কাছে যদি অন্য কোনো কিছু থাকে সেটা অবশ্যই অবশ্যই জানাবেন। আপু, আপনি একটু ছোট্ট করে আমাদেরকে বিবরণ দিবেন যে আপনার এই অনুষ্ঠানে অংশগ্রহণ করে কেমন লাগলো।
আসলে অনেক কিছু শেখা যায় আর অনেক ভালো লেগেছে, অনেক মানে অনেক কিছু মেধা তালিকায় অনেক কিছু করা যায়।
আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে আপনার মূল্যবান সময়টুকু আমাদেরকে প্রোভাইড করেছেন। ভালো থাকবেন।
ঠিক আছে, জি আলহামদুলিল্লাহ।